হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক ভাইয়ারা, আমি আছি এই মুহূর্তে জয়দেবপুর। আমার সামনে এটা হচ্ছে মন্দির, এই হচ্ছে আমার হাতের বাম সাইডে মসজিদ, এটা হচ্ছে জয়দেবপুর। এই জয়দেবপুর আমার এই সামনে হচ্ছে মন্দির। তো সকল দর্শক আপনারা আমাদের সাথে চলুন, আমি কিছুক্ষণের ভিতরে একটু বাজারের ভিতরে প্রবেশ করবো, আর এগুলো সব আপনাদেরকে ইনশাআল্লাহ ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে জয়দেবপুর মন্দিরের গোল চক্কর, এই যেখানে দেখেন। তো দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ আমি ঘুরে ঘুরে সব দেখাবো জয়দেবপুরের। এই সে বাজারের দৃশ্য, আমি কিছুক্ষণের ভিতরে মাছ বাজারে প্রবেশ করুন, তারপর কাঁচা বাজারের যে সৌন্দর্য এগুলো ইনশাল্লাহ সব আপনাদের মাঝে তুলে ধরুন। তো সামনে কিছু দূর গেলে এই মাছ বাজার এখানে আছে, সামনে কাঁচা বাজার, দোনো বাজার, মুদি, আপনার বিভিন্ন রকমের আইটেমের বাজার এখানে পাওয়া যায়। তো এখন সকালবেলা তো মানুষজন কম। তো এই সেই মাছ বাজারের প্রবেশের রাস্তা। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন নি? এই চিংড়ি মাছ কত করে বাবা? কত? আটশো, সাতশো, আটশো। আসসালামু আলাইকুম ভাই, কার্বো কত করে বেচেন? দুইশো বিশ, দুইশো চল্লিশ, দুইশো দশ, বিভিন্ন দাম। দর্শক ভাইয়েরা আসেন, আমরা একটু ভিতরে ঢুকি। এখানে আছে দর্শক ভাইয়েরা প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম বাজান, কেমন আছেন?
ভালো।
এই তেলাপিয়া কত করে বেচেন বাবা?
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি।
দেড়শো টাকা কেজি বেশি।
ও দেড়শো টাকাও বেচেন না?
কিন্তু
বাড়ার কারণটা কি ভাই বলতে পারেন না?
আমরা বলতে পারি না।
না, বাজারের কারণ আছে হুজুর, বাজার কারণ এটা হলো পর্যটন।
হ্যাঁ,
আগে তো আমার বাবা মনে করে আমিও ছোট সময় বিলে খালে নদীতে মাছ ধরছি, এখন সেই মাছটা ধরে না। বিল খাল যা সব মনে করছে কিছু লোকেরা তারা এটা নিয়ে প্রজেক্ট করছে, প্রজেক্ট করে পর্যটন চাষ করে।
সিন্ডিকেট করছে,
এখন মনে করে তারা প্রজেক্ট দেয়, যদি দাম কম থাকে মাছ সাপ্লাই করে না, বুঝলেন? আবার দাম বেশি হইলে আবার মাছ সাপ্লাই করে। তারা ইচ্ছা করলে বাজারটা কমাইতে পারে, আর আমার বাবা যখন মাছ ধরছে তোর বোঝা হয়ে গেলে বেশি মাছ হলে মানুষের মাছ মাগনা দিছে, বুঝা নিতে
বাড়াই তো পারে।
এই লোক।
তো দর্শক ভাইয়ারা, আপনারা শুনলেন মুরব্বীর কথা। এই সে মাছ বাজারে পুর গাজীপুর বাজার। হ্যাঁ, এটা কি মাছ? হ্যাঁ, কত করে বেচেন? দুইশো। আর সিলভার কাপ বেচেন কত আপনি? একশো সত্তর। এই যে একশো বিশ টাকা বললো, ওটা ছোট মাছ। তো যাই হোক দর্শক ভাইরা, আমি জয়দেবপুর গাজীপুর মাছ বাজারে আছি, আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ইনশাল্লাহ থাকুন। তো চলেন এখন আমরা একটু ভিতরে যাই আর মাছের যে পরিদৃশ্য এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে পুরাটাই আশা করি দেখাবো। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো ভাই।
এই চিংড়ি মাছ কত করে বেচেন আপনি?
চিংড়ি বেচি এটা আটশো, এটা বেচি ছয়শো, বেশি
এটা কি দেশি? তো দর্শক ভাইয়েরা, দেশি মাছ চিংড়ি আটশো আর এটা ছয়শো।
ছয়শো।
দাদু ভালো আছেন নি?
ভালো ভালো, আপনি ভালো তো?
ও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে আপনাকে দোয়ায়। এই রুই কাতল কত করে বেচেন বাবা?
রুই বাজে তিনশো বিশ,
রুই তিনশো বিশ টাকা কেজি। আর এই কাতলা
চল্লিশ
তিনশো তিনশো চল্লিশ। মাছের দাম কমছে না বাড়ছে?
আছে আগের মতন
আগের মতন আছে। তো দর্শক ভাইয়ারা, এই সে জয়দেবপুর মাছ বাজার।
তিনশো বিশ টাকা।
আসেন আমরা একটু ভিতরে ঢুকি। এই সে তেলাইপা মাছ। আয় দাদু, কত করে বেচেন মাছ আপনি?
কেজি দাম চাইলে সাড়ে তিন লেখা তিনশো টাকা কেজি।
কেজি
তিনশো তিনশো
তিনশো টাকা কেজি, পাঁচ স্পেশালি।
পাঁচ মিশালি, পাঁচ মিশালি এটা পঞ্চরূপী মাছ।
পাশে আছে শিং মাছ। শিং মাছ কত করে বেচেন ভাই? সাড়ে তিনশো টাকা কেজি। তো দর্শক ভাইয়ারা দেখেন কত সুন্দর শিং মাছ, তিনশো টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইজান? মাছ কত করে বেচেন? তিনশো টাকা কেজি। আর এটা তিনশো পঞ্চাশ। এই ছোটটা দুইশো।
দাদু কই মাছ কত?
একদম দুইশো বিশ টাকা।
একদম দুশো বিশ টাকা। এটা জিলের মাছ না?
হ্যাঁ, এটা নিলে দুইশো টাকা,
আর এটা এটা দুইশো টাকা না? তো দর্শক ভাইরা, এসে জয়দেবপুর গাজীপুর মাছ বাজার। ভাই এটা কি পাঙ্গাস নদীর? জিলের? জিলের কত করে বেচেন কেজি? কত?
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। আচ্ছা, মাছের দাম কি কমছে না বাড়ছে ভাই একটু বলবেন? কমছে। এই মাছ আগে কত বেচতেন আপনি কেজি?
পাঁচ কেজি ওজনের মাছ আগে তিনশো টাকা কেজি হচ্ছে, তিনশো,
আগে কত বেচছেন? তিনশো টাকা কেজি বেচছেন। এখন কত বেচছেন?
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। তো দর্শক ভাইরা, এসে জয়দেবপুর গাজীপুর। এটা কত? দশ আট কেজি হবো? ছয় কেজি। আসেন ভাইয়েরা, আমরা ভিতরে যাই। এই সে মাছ বাজার। দাদু সিলভার কাপ কত করে বেচেন?
এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর এই যে এইটা
এটা হলো এটা বেল পানির মাছ, এটা দুশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। আর এই যে এইটা
এটা একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা, মাছের দাম কি আগের চেয়ে কমছে না বাড়ছে বাবা?
কিছুটা কমছে।
কিছুটা কমছে। দর্শক ভাইরা, এই হচ্ছে জয়দেবপুর খুরসা মাছ বাজার। এখানে বিভিন্ন রকমের মাছ বেচা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
এ মোটামুটি
যাক, আল্লাহ মোটামুটি ভাবে ভালো রাখলেই যথেষ্ট। চিংড়ি মাছ কত করে বেচেন ভাইয়া?
এটা কেজি নশো টাকা কেজি, নশো কেজি
নয়শো টাকা কেজি। আর এই ছোটটা সাতশো টাকা।
ওটা সাতশো,
বাইলা মাছ সাতশো, শিং মাছ চারশো।
বাইলা সাতশো, তিন চারশো।
এইটা কি মাছ? কার্বো
এটা খেলে ঘাস কাপ
গ্লাস কাপ। এটা কত বেচেন?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা কি বোয়াল মাছ বাংলাদেশি?
এটা বারমাই
বার্মাই। কত বেচেন?
পাঁচশো করে,
পাঁচশো টাকা। বাইলা মাছ
বাইলা মাছ বড় আটশো,
বড়, এটা আটশো টাকা।
হ্যাঁ এটা সাতশো,
আর এটা সাতশো টাকা। পাবদা মাছ কত বেচেন?
চারশো,
আর পাঙ্গাস মাছ
বাংলা মাছ দুশো টাকা
কত?
কেজি, দুইশো,
কেজি দুইশো। বাইং মাছ কত বেচেন?
বাইং আটশো, আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা কেজি। তো দর্শক বারা এসে জয়দেবপুর খুরসা মাছ বাজার, সাতশো আটশো, পাঙ্গাস মাছ আছে দুইশো, বিভিন্ন রুটের মাছ আছে এখানে। আসেন এখন আমরা একটু জয়দেবপুর ইলিশ মাছ বাজারে যাবো, ইলিশ মাছের দরদাম ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই ছোটটা বেচেন কত করিয়া? সাতশো।
আচ্ছা ভাই, ইলিশ মাছের দাম কি কমছে না বাড়ছে?
আগের মতোই আছে।
আগের মতোই আছে। আগে এই মাছ কত বেচতেন আপনি?
আগে কিছুদিন আগে এক হাজার টাকা ছিল, পরে আবার যে কমছে এরকমই।
আগের মতো, মানে আগের চেয়ে একটু কম ছিল, কইমা আবার আগের মতোই বাড়ছে। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। তো এখানে আছে লবণ দেওয়া মাছ, বিভিন্ন রকমের শুটকি মাছ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? ভাই ইলিশ মাছ কত করে বেচেন ভাই?
কোনটা বড় না ছোট?
বড়টা
বড়টা দুই হাজার টাকা কেজি,
দুই হাজার টাকা, এটা কি এক কেজির উপরে না?
কেজির উপরে
আর এই ছোটটা ভাইয়া নয়শো টাকা।
নয়শো,
তো মাজার কিটা চোদ্দশো।
চোদ্দশো।
তো দর্শক ভাইরা, এই হচ্ছে জয়দেবপুর খুরসা মাছ বাজারের পরিস্থিতি। আসেন আমরা একটু ভিতরে আপনাদেরকে ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? হুজুর ইলিশ মাছ কত করে যাচ্ছেন বড়টা?
এগুলা দেড় কেজি বাইশশো টাকা কেজি,
দেড় কেজি বাইশশো টাকা কেজি।
ছবি উঠে লাভ না।
ও, আর ওই যে ওইটা,
এগুলা আটশো পঞ্চাশ,
এটা আটশো পঞ্চাশ টাকা কেজি না? এই পাশেরটা ভাইয়া ষোলোশো।
ষোলোশো
এটা এটা এক কেজির উপরে আছে?
কেজি কম আছে।
এক কেজির একটু কম আছে, নয়শো সাড়ে নয়শো আটশো এরকম না?
এটা কোন টিভির আপনারা?
তো দর্শক ভাইরা, এই সে গাজীপুর জয়দেবপুর মাছ বাজার। তা আসেন আমরা একটু মাছ বাজারের পরিস্থিতি দেখি কি পরিবেশ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি? মনটা তো অনেক সুন্দর না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর কাছে এটি শুকরিয়া। কত করে বেচেন ভাইয়া?
এটা ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। একটু দাম কম কম লাগে আপনার কাছে। এইটা
এটা সাতশো,
এটা সাতশো, একটু বড় এটা। আর এই যে একটু বড় দেখা যায় এটা আটশো।
আটশো, আট কেজি সাইজ।
কত?
এটা আট কেজি সাইজ, আটশো।
আটশো। এটা কয়টা এক কেজি?
দুইটা তিনটা, তিনটা না দুইটা আর কি,
দুইটা তিনটা এক কেজি। ও, মানে তিনটা নিলে এক কেজি একটু বেশি হইব।
দুইটা হয়। আবার হ্যাঁ,
ভাই মাছের দাম কি আগে সে কমছে না বাড়ছে?
আগের থেকে আজকে দুই দিন ধরে একটু কম, কি বেশি।
একটু কম। তো দর্শক ভাইরা, এই সে মাছ বাজারের পরিস্থিতি।
রেট অনুযায়ী
আসসালামু আলাইকুম ভাই, মাছ কত করে বেচেন?
তেরোশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার।
তেরোশো পঞ্চাশ, এটা দুই হাজার। আর এই যে এগুলা
এটা পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ, এটা এক কেজির উপর আছে, এক কেজি এক কেজি দুইশো।
এক কেজি, এক কেজির নিচে হয়,
এটা কত? সতেরোশো পঞ্চাশ। এটা তো মনে হয় এক কেজি দুইশো
এক কেজি দুইশো দেড়শো করে
দেড়শো গ্রাম। মাছ কি আগের চেয়ে দাম কমছে না বাড়ছে ভাই?
পার্সেল।
বাড়ছে।
এটা দেশি মাছ, চাষ ছাড়া।
দেশি চাষ ছাড়া। আর এই কাতলা মাছ বেচেন কত করে?
কাতলা আপনার পাঁচ কেজি ওজন সাড়ে পাঁচশো বেশি, পাঁচশো বেশি, চারশো পঞ্চাশ টাকা বেশি।
এই যে একটা কত বড়,
বেচার স্টেশন কিনে হলো চারশো সত্তর টাকা কেজি কিনা।
চারশো সত্তর টাকা কেজি। কত? ছয়শো সাড়ে পাঁচশোর মিলে বেচেন।
আপনি চারশো সত্তর টাকা কিনা, পাঁচশো বেশি, এটা বাজার বুঝা বেচা কিনা বুঝা।
ও,
দেখা গেছে বাজারে যদি লোকজন বেশি হয় তাহলে পাঁচশো বিশ টাকা, সাড়ে পাঁচশো টাকা বিক্রি করি।
আপনার নাম কি?
আমার নাম লক্ষণ চন্দ্র দাস।
লক্ষণ। তো দর্শক ভাই, এটা হচ্ছে জয়দেবপুর বাজার। আমাদের লক্ষণ ভাই খুব বিশাল বড় বড় মাছ বেচে, পাঁচ কেজি সাত কেজি আট কেজি ওজনের। কারো যদি মাছের ইচ্ছুক হয় তো মাছ বাজারে এসে লক্ষণ ভাইয়ের লগে আলাপ করবেন। আশা করি সে খুব বড় বড় মাছ আপনাদেরকে দিতে পারবো, যাতে এটা আমি নিজে আপনাদেরকে ভিডিওতে বইলা পারবো না, আপনারা নিজে চৌকা এসে দেখে যাবেন। এই যে দেখেন, আমি যত বাজার ঘুরছি,
আইসিয়ান বাজারে ভালো ভালো দেশি মাছ বেশি এলাকার, সব এলাকার মাছ চাষ ছাড়া, চাষ ছাড়া মাছ ভাই সব এলাকার খাইবেন শান্তি মতো, কোনো গন্ধ করবো না, গ্যারান্টি দিয়ে দেবো ফুল পার্সেন্ট।
যত মাছ দেখছি, নিশ্চয়
খারাপ হইব রিটার্ন টাকা ফেরত।
নিশ্চয়। তো দর্শক ভাইরা, আপনারা তো শুনলেন, এই জয়দেবপুর মাছ বাজার আসলে আপনারা আশা করি লক্ষণ ভাইয়ের লগে আলাপ করবেন। বড় বড় মাছ নিতে হইলে বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, বিভিন্ন রকমের পাঙ্গাস মাছ এখানে দিয়ে আছে, দেশি পাঙ্গাস আছে, এদিকে আছে পাঙ্গাস মাছ।
দেশি পাঙ্গাস আছে ভাই, আশি টাকা দামে কম তো আমারও কিছু না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই গাজর কত করে বেচেন?
গাজর একশো আশি,
একশো আশি। আর এই কালো বেগুন
সত্তর,
সত্তর টাকা। গোলডা
ওরা একটা আছে একশো, একটা আছে একশো চল্লিশ।
একটা আছে একশো, একটা আছে একশো চল্লিশ। এটা কি হাইব্রিড ভাই?
এটা দেশি,
দেশি কত করে বেচেন?
দেশি ষাট, হাইব্রিড সত্তর।
দেশি ষাট। এই কত করে বেচেন? কি লুব্বা? লুব্বা
একশো হলো একশো বিশ,
একশো বিশ। লতি
লতি সত্তর,
করল্লা উস্তা
আশি টাকা কেজি, সত্তর টাকা,
আশি সত্তর। পাতাকপি কত? ফুলকপি কত ভাই?
পঞ্চাশ আর ষাট।
পঞ্চাশ ষাট। তো দর্শক ভাইরা, এটা হইছে আপনার জয়দেবপুর মাছ বাজার ও কাঁচা বাজার।
ভাই আর কি
সিম কত করে বেচেন ভাই?
তিন ভাই দুইশো আশি,
দুইশো আশি টাকা। কাঁচামরিচ দুইশো টাকা কেজি কাঁচামরিচ।
কাঁচামরিচ হলো দুইশো
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
পঞ্চাশ টাকা নিয়ে, পঞ্চাশ টাকা রাখেন।
তো ভাই টমেটো কত করে বেচেন আপনি?
একশো ষাট ভাই,
একশো ষাট টাকা কেজি। আর এই ফুলকপি পাতাকপি কিরকম বেচেন?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা পিস। লাউ
লাউ পঞ্চাশ টাকা।
ষাট টাকা আছে,
সিম বেচেন কত করে?
সিম দুইশো আশি, দুইশো সত্তর,
দুইশো আশি, দুইশো সত্তর। পটল
পটল পঞ্চাশ ভাই, আর কি
এই কারকল কত করে বেচেন?
কাকুল সত্তর,
সত্তর। এটা কি হাইব্রিড শসা?
লাইট দেশিরা
দেশি। কত বেচেন?
ষাট টাকা,
পেঁপে কত?
দেন এটা এটা আমার কাছে, এ- এদিকে
পেঁপে হস্তে গেছে পঁচিশ তিরিশ,
কত? কই সস্তা হইল। লাউ কত করে বেচেন?
লাউ পঞ্চাশ ষাট,
হিসাব করেন কয়টা কইলো।
পঞ্চাশ ষাট। মূলা কত ভাই?
মূলা ষাট। ভাইয়া আমরা দিলাম বেগুন,
মূলা ষাট।
হ্যাঁ, বেগুন এক কেজি।
বেগুন পরে
তো দর্শক ভাইরা, এই সে জয়দেবপুর মাছ বাজারের পাশে কাঁচা বাজার।
পরে হচ্ছে
তো আমি আরেকটা দোকান আপনাদেরকে দেখাই।
এই তিনটেই।
আসসালামু আলাইকুম ভাই, ই কত করে বেচেন?
টমেটো একশো ষাট,
টমেটো একশো ষাট টাকা, পটল
পটল হইল পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি, ভেন্ডি ভেন্ডি ষাট টাকা, সিম,
ভেন্ডি ষাট টাকা, সিম হইল দুশো চল্লিশ টাকা,
মিষ্টি কুমড় কিরকম বেচেন?
পঁয়ত্রিশ টাকা কেজি, আটত্রিশ টাকা কেজি,
পঁয়ত্রিশ টাকা কেজি, আটত্রিশ টাকা কেজি। আপনারা কি পিস হিসাবে কিনেন না কেজি কেজি হিসাবে কিনেন?
কেজি হিসাবে।
গাড়ি বেচেন কত করে? কাঁচামরিচ
কাঁচামরিচ একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর এটা কি হাইব্রিড শসা?
দেশিটা ষাট টাকা কেজি,
দেশি কত? এই লেবু কত কিরম বেচেন আলি?
লেবু বেশি বিশ টাকা, আলু পঁচিশ টাকা,
বিশ টাকা পঁচিশ টাকা আলি না? এই কুস্তা কত করে বেচেন?
উস্তা ষাট টাকা, সত্তর টাকা, চারশো টাকা কেজি।
হসপাতা কত করে বেচেন? চারশো টাকা কেজি। তো দর্শক ভাইয়ারা, এই পর্যন্তই। আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে এখনো নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ইনশাল্লাহ থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।